Panagarh কাণ্ডে ইভটিজিং এর অভিযোগে অনড় পরিবার। চন্দননগর থানায় ইভটিজিং এর অভিযোগ দায়ের সুতন্দ্রার মায়ের। গাড়ির চালকের বয়ান বদল কেন? ঘটনার দিনের আসল সত্যি প্রকাশ্যে আসুক, দাবি তরুণীর মায়ের। কি বলছেন তরুণীর মা, শুনবো।
কিন্তু প্রথম যেদিন উনি ফার্স্ট অ্যাক্সিডেন্টের পরে যে ফার্স্ট ওনার যে ভাইটা আছে, সেটাতে তো আমি দেখতে পাইনি যে উনি ম্যাডামের কথা কোথাও বলেছেন বলে। উনি পুরোটাই বলেছেন এবং যারা যারা ওখানে ছিল প্রত্যেকেই বলেছেন ইভটিজিং, মদ্যপ অবস্থা, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। এবার আমিও সেখানে ছিলাম না, তারাই সেখানে ছিল, তাদের কথার উপরই তো জোরটা হবে। তারা তো প্রত্যক্ষদর্শী, তারা তো প্রথমে ওই ভার্সানটাই দিয়েছিল যে এই মদ্যপ অবস্থায় তারা গাড়ি চালাচ্ছিল, বারবার আমাদের গাড়িকে ঠেলে অন্য মানে একটা রাস্তায় ঢুকিয়ে দিয়েছিল, এটা তো ওদেরই কথা। তারপর যদি সে কথাটা চেঞ্জ করে, সেটা বার করার দায়িত্ব তো পুলিশের।